শেখ হাসিনার ব্যাপারে তো, ওয়াকারের ব্যাপারে তো ভারতীয় গোয়েন্দা সংস্থা বহুবার রিপোর্ট দিয়েছিল। তো ভারতীয় গোয়েন্দা সংস্থার কি কোন একটা গোয়েন্দা সংস্থার রিপোর্টে ছিল ওয়াকারকে ইয়ে না করার জন্য।
ভাই না, আমি এটা জানি না।
ভাই আমরা আমি স্বীকার করি একটা একটা আত্মস্বীকৃতি জি
সবচেয়ে বড় ব্যাপার, আমি একটা কথা আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী সিআইএ এর অভিযোগ বা সরি সিআইএ এর রিপোর্ট বা ভারতীয় গোয়েন্দা বাহিনীর রিপোর্ট বা আপনি আমেরিকা, ইংল্যান্ড, এমআই সিক্স যা যাই বলেন না কেন হয়তো বা বিবেচনা করেন, কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে একটা মাথা রাখতে হবে যে ওয়াকারুজ্জামানের যে ট্র্যাক রেকর্ড, আমি তো পুরো ঘটনাটা শুনেছি, ওনার ট্র্যাক রেকর্ড কিন্তু এমন ছিল না যে খারাপ, মানে মোটামুটি সবাই পছন্দ করে এই টাইপের একটা ট্র্যাক রেকর্ড ছিল। ও অনেক কিছুকে বিবেচনা করেই বেসিক্যালি মূলত ওনাকে সেনাপ্রধান করা হয়েছে। সো আমার কাছে এই জায়গাটাতে আমার একটু বলা প্রয়োজন বলে আমি অ্যাড করছি, তা নাহলে এটা নিয়ে বেশি কথা বলতাম না।
মূলত কি পরিবার, মূল জায়গাটা কি পরিবার, মূল যোগ্যতা?
না, পরিবার পরিবার যদি আপনি বলেন তাহলে বঙ্গবন্ধু পরিবারের সাথে অ্যাটাচড অনেকে সেনাবাহিনীতে আছে। আমি আপনাকে বলতে পারবো না, it's not, এটা এটা এরকম না।
আমি খুব অবাক হয়েছি নিঝুম ভাই, এই এই জঙ্গি জঙ্গি ইউনূসের,
এটা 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 শোনেন, এটা এই ভাবনাটা এত বেশি স্টেরিওটাইপ যে এইটা ভাবাটা হয়তো বা স্বাভাবিক, কিন্তু আমি অন্তত পক্ষে বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটা টিক মার্ক পেয়েছেন, অর্থাৎ D G F I report, N S I report, M I report, তারপরে ট্র্যাক রেকর্ড এন্ড এভরিথিং, উনি সমস্ত কিছু বিবেচনা করেছেন ডেফিনেটলি।
আমি শুধু দেখলাম, দেখেন নিঝুম ভাই, জঙ্গি ইউনূসের বাসায় গেলেন সেনাপ্রধান এবং তার স্ত্রী। এখন আত্মীয়তার জায়গা থেকে দাঁড়িয়ে আমি যদি আমার আত্মীয়দের যতটুকু খেয়াল করি যে আমি কোনোদিন ইউনূসের সামনে যাইতাম না, আমি ওয়াকারের বউ হই আর যাই হই না কেন যাইতাম না। এখন ওয়াকারের ব্যাপারে একটু দেখেন, আমি একটু আমার ভুল স্বীকার করি, জেনারেল আজিজকে নিয়ে আমি অনেক নেগেটিভ কথাবার্তা বলেছি। আজিজ ভালো না, কেন ভালো না? কারণ জোসেফ তার ভাই, জোসেফকে আমি জেলে দেখেছি, সে একটু বেপরোয়া। কিন্তু এখন আমি এসে আজিজকে দেশপ্রেমিক মনে করি, thank you যে তিনি আমাদের দেশটাকে রক্ষা করেছিলেন, কারণ এইভাবে বিক্রি করে দেন নাই। এই আজিজের সহযোগী ছিল, মানে এক প্রকার হয় না কিছু কিছু দেশে আমরা যখন আমি যখন আমি আমেরিকায় কিছু কিনবো, ওইখানে হয়তো আমার বন্ধু পরামর্শ নেবো, আর যদি না পাই তাহলে ওইখানে কোনো দালাল খুঁজবো যে এটা করে দিতে পারে। মানে টেবিলের তলায় দিয়ে কিছু মানে ইসরায়েলি যন্ত্র কেনা হয়েছে, ওই ইসরায়েলি যন্ত্র তো এখন ইউনূসও ব্যবহার করতেছে, তো কি হয়েছে? তো সেই জুলকারনাইন সাহেব ছিল ওইখানে, ও ভাগ ওর মন মতো পায় নাই বলে বিদ্রোহ করলো, বিদ্রোহ করে নিজের নামে একটা
না না, আজিজ স্যারের আমি আপনাকে বলি, জেনারেল আজিজ জেনারেল আজিজ আহমেদের ব্যাপারটা আমার মনে হয় আমার কাছ থেকে আপনি শুনতে পারেন, কারণ আমি জেনারেল আজিজ সাহেবের কিন্তু আমি মানে আমি মোটামুটি উনার ব্যাপারে জানি এবং আমার সাথে সম্পর্ক অত্যন্ত দুর্দান্ত এবং উনি আমাকে ছোট ভাই জ্ঞানী করেন, আমি ভুল না করে থাকলে। এবং আমি কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতাটা আপনাকে আমি বলতে পারি।
হুম
দেখেন, আমি বলি, সেটা হচ্ছে যে আপনি আপনার জীবনে এমন কি হয়নি কখনো যে আপনার অনেক দিনের বন্ধু হঠাৎ করে অচেনা হয়ে গেল, কোনো ধরেন আপনি হয়তো কারণও কখনো খুঁজে পান না।
হুম হয় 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 হুম
জুলকারনাইন সায়েরের যে জুলকারনাইন সায়েরের যে ব্যাপারগুলো আপনারা মনে করেন, মানে উপর থেকে যেটা ভাবেন যে ওইখানে ওনার উপর আস্থা রেখেছিল, এটা গিয়েছিল, it's not like that.
ভাবি না এরকম হবে, হ্যাঁ বেইমানি করেছে অনেক অনেক।
আসলে সেখানে হারিস ভাই সেখানে গেছে, হাঙ্গেরিতে তিনি থাকতেন, It's a long story. এখানে আপনার অনেকেই মনে করে টাকা পয়সার লেনদেন বা what ever what ever what ever. দেখেন, একজন মানুষের উপরে আমি আমি চিন্তা করেন, আপনি আপনি এটা ভাবেন যে আরিফ আরিফ রহমানের কথাই ধরেন, আরিফ রহমান যখন তার অ্যাক্টিভিজম শুরু করে বাচ্চা বয়সে, আমি তো জানতাম না ও শিবির, যে ও শিবিরের এত নম্বর লেয়ারে ছিল যে সে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু। আমি কি ঘুণাক্ষরেও কল্পনা করেছি এই ছেলেটা শিবির করতো, এই ছেলেটা শিবির? আমি এটা কোনোদিন ভাবি নাই। এটা কেমনে ভাববো ভাই? আপনি ভাবছেন, আপনি আমাকে বলেন, আপনি বলেন। সো আমি আমরা শুধু আমি এককভাবে ধোকা খেয়েছি, অসংখ্য মানুষ ধোকা খেয়েছে। যারা দর্শকরা আছেন, সেটা হচ্ছে যে আপনি আমাকে যখন আহ ভবিষ্যতে আমাদের কি হবে, কি করব, এটা নিয়ে যেমন এক ধরনের অস্থিরতার মধ্যে আমাকে দেখেছেন যে আমরা আসলে কোন জায়গাতে, একটা জায়গাতে আমরা অসম্ভব ভাবে স্থির, সেটি হচ্ছে জামাতে ইসলামকে একেবারে ধরেন শিকড় একটা মাটির যেই পর্যন্ত যায় সেইখান থেকে ওদেরকে নির্মূল করা হবে। জামাত ইসলামকে একদম মানে ওই যে বলে না যে মিউজিয়ামে রাখা, এক এক বাংলাদেশে এক সময় একটা পার্টি ছিল, জামাতে ইসলামকে ঠিক মিউজিয়ামে রাখা হবে। এটা আমি আপনাকে হলফ করে, শুধু আমি না, আমার মতো যারা অ্যাক্টিভিস্ট আছে, দলীয় সমর্থক আছে, কর্মীরা আছে, তারা আপনাকে কথা দিতে পারে এবং আপনার দর্শকদেরকে কথা দিতে পারে যে জামাতে ইসলামী আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। এই জামাতে ইসলামের চেহারা আর কোনোদিন কেউ দেখতে পাবে না এই বাংলাদেশে, এবং তাদের রাজনীতি ঠিক ওই দিন পর্যন্তই শেষ যেদিন আমরা আবার ফিরবো, আমরা যেদিন আবার মাঠে ফিরবো। আপনি তাদের মুনাফিকি আচরণের কথা বললেন, তাদের মুনাফিকি আচরণের জন্য সিগারেট খায় না, ওই শাহরিয়ারের মতো একটা অসম্ভব রকমের মিথ্যুক, ভুল ব্যাখ্যাদানকারী, একেবারেই আইন আইন না জেনে ইতিহাসের আপনার মিথ্যাচার করা একটা লোকের উদাহরণ দেওয়ার প্রয়োজন নাই। সবচেয়ে বড় সবচেয়ে বড় উদাহরণই হচ্ছে এরা নিজের দেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, এরা নিজেদের দেশের মানুষের বছরের পর বছর তাদের রগ কেটেছে, খুন করেছে এবং এই দেশের স্বাধীনতার সম্পূর্ণ বিপক্ষে ছিল। আমার মনে হয় না যে জামাতকে প্রমাণ করবার জন্য মানে আমাদের আর নতুন করে কিছু দেখার দরকার আছে। এটা সব দল জানে, সবাই জানে। বাংলাদেশে যদি একটা বিষ ফোড়া থেকে থাকে, বাংলাদেশে আপনি যত রকমের মৌলবাদী পাবেন, যত রকমের আপনি এক্সট্রিমিস্ট পাবেন, সে যেই নাম ধরে যেই বেশ ধরে আসুক না কেন, তার আমি আগেই বলেছি তার প্যারেন্ট অর্গানাইজেশন হচ্ছে জামাত ইসলামী। আপনি আপনার স্বপ্নে কোনোদিন কল্পনা করতেন সর্বমিত্র চাকমা সে শিবিরের ছেলে?
আমি জানতাম, আমি তার কথাবার্তা বুঝতে পেরেছি।
আপনি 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 এটা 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 আমি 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 কোনোদিন বুঝতে পারতাম না। আমি সরি যে আমার আমার হয়তো স্কিলটাই নাই, আমি কোনোদিন বুঝতে পারতাম না যে সর্বমিত্র চাকমা হচ্ছে শিবির।
নিঝুম ভাই, যখন এগুলো কিছু কিছু মাপকাঠি আছে ভাই, ওই যে ওয়াকার যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে প্রথম সামনে এসে আমিরে জামাত বলেছে, আমিরে জামাত, আমরা জামাতের আমির বলি, আমিরে জামাত কে বলে, কখন কার মুখ থেকে বের হয়ে যায়। সর্বমিত্ররও একটা শব্দ ওইখানে ইয়ে ছিল, শিবিরের শব্দ ছিল, তখন এটা স্পষ্ট যে ও শিবিরের সাথে কানেক্টেড। মানে আপনি দেখেন নিঝুম ভাই, আমরা এই যে বিড়ি নিয়ে তুলছিলাম, যে জামাতের আমির বলছে বিড়ি বিড়ি বিড়ি, তার তার সে যাকে সেনাপতি বানিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি, তার নামের আগে ডার্বি, ডার্বি একটা সিগারেটের ব্র্যান্ড, মানে সে ডার্বি খেত, খায় এখন, এখন বোধহয় বেনসন খায়, এখন তো চাঁদাবাজি অনেক টাকা আছে।
এবং আপনি, আপনাকে জাস্ট একটু যোগ করে দেই, আমি জানি না এই ভিডিওটা আপনি আজকে দেখাবেন কিনা।
জি
এই নাসিরের বাড়িতে এক প্রতিবেদক গিয়েছিলেন, তিনি সেখানে গিয়ে সেই ভিডিওটা আমার আমার ওয়ালেও আপনি পাবেন, সেখানে দেখালো যে নাসিরের পুরো গোষ্ঠী জামাত করে, এবং এই নাসির কিন্তু গ্রামীণ ব্যাংকে চাকরি করতো।
জি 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 ওই জামাতের, জি জি হুম
এই এইটা আমাকে আরেকজন তথ্যটা দিল, আহ তথ্যটা অথেন্টিক, যে মানে আমি অন্তত পক্ষে যদি তার কথা ধরি তাহলে অথেন্টিক। আহ সেটা হচ্ছে যে নাসির কিন্তু এই ইউনূসের সরাসরি প্রোডাক্ট। আপনি এই পুরো জুলাই মাসে আপনি নাসির নামে কাউকে দেখেছেন? এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে দেখেছেন আপনি কখনো? চোখের সামনে আপনি দেখেছেন কোত্থেকে এলো? মানে মজার ব্যাপার হচ্ছে যে আমরা আমরা একটা লম্বা সময় ধরে বলেছি, করোনার সময় যখন এবি পার্টি হলো, ওই যখন আমরা তাজুল ইসলামকে সেখানে দেখলাম, আমরা বললাম যে এবি পার্টি এখন ভাঙার ভাঙ ধরেছে। এটা হচ্ছে তাদের সম্পূর্ণ আমাদেরকে ধোকা দেওয়া। অর্থাৎ তাদের একটা তরুণ অংশ বের হয়ে বলবে যে আমরা আর জামাতের সাথে নাই, জামাত উনিশশো একাত্তর সালে যা করেছে এটার জন্য মাপ চাইতে হবে।
হুম
আপনার তখন তাদের প্রতি এক ধরনের দয়া হবে, আরে যাক এরা তো তাহলে একটু ভালো ছেলে পেলে আছে, এরা এরা ভালো, এক ধরনের আপনার চিন্তা তৈরি হবে।
হ্যাঁ, এই ডার্বিও তাই করেছে।
হ্যাঁ, এবং এবং একটা লম্বা সময় কিন্তু তারা এটা বজায় রেখেছে, আলাদা একটা পার্টি ছিল। ঠিক জায়গা মতন এসে তারা বলেছে যে আমাদের কোনো অপশন নাই। অর্থাৎ এইটা ওদের পার্টির একটা স্ট্র্যাটেজি যে তাদের পার্টি ভাঙার একটা সুর ধরবে, ধরার পরে ইয়াংদের একটা অংশ একটা নতুন পার্টি করবে, মূলত তারা আরেকটা এজেন্ডা বাস্তবায়ন করবে। এই যে আপনার এনসিপি যাদের কথা বলছেন, যখন জুলাইয়ের এই ঘটনাটা শুরু হলো, আপনি তাদেরকে ধরে নিয়েছেন কি তারা সাধারণ ছাত্রছাত্রী, এরা বলছে বুয়েটে ছাত্র রাজনীতি থাকতে পারবে না, এরা বলছে কোটার কথা। আপনার কাছে তখন মনে হচ্ছে যে না, এটা তো কোনো পলিটিক্যাল আন্দোলন নয়, সাধারণ মানুষের আন্দোলন। তখন সাধারণ মানুষ এদের সাথে এসেছে। এখন মানুষ দেখলো যে এরা প্রত্যেকটা এই তামিরুল মিল্লাতের, এরা প্রত্যেকটা শিবিরের ছেলে পেলে। আমার কোনো কাজের জন্য বাবা মা কেন কষ্ট পাবে? কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বলে যে এটা কার ছেলে, কার মেয়ে, এই বাবা কি কি ছেলে জন্ম দিছে, কি মেয়ে জন্ম দিছে, বলে না। ফলে আমরা কিন্তু খুবই সংবেদনশীল আচরণ করি। একইভাবে দলটাও তো আমাদের সন্তানের মতো। আমি যদি আজকে একটা বাজে দৃষ্টান্ত স্থাপন করি, তাহলে আমাকে যেটা করতে হয় সেটা হচ্ছে আমার দল ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, দলের অসংখ্য, যেমন ধরেন আমি আমি ধরেন এই যে গোলাম মাওলা রনির সাথে আজকে আমার এটা হলো, এটা কিন্তু আমাদের নেত্রী পছন্দ করেননি।
হুম।
তিনি আমাকে সরাসরি বলেছেন সিম্পল, যে তুমি তুমি তোমাকে অসংখ্য মানুষ অসংখ্য কথা বলবে, তোমার তো এটা প্রথম দিন থেকে এটা তোমাকে বলা হয়েছে, তোমাকে কাজ দেওয়া হয়েছে, তুমি কাজ করবে, তোমাকে কেন ধরে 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 বিভিন্ন মানুষের প্রশ্নের জবাব দিতে হবে? ওয়াই? তুমি তোমার কাজ জাস্ট মাথাটা নিচু করে করে যাও, এটা হচ্ছে উনার। সো খেয়াল করে দেখেন, আমি কিন্তু এই জায়গাটা থেকে আমি কি শিখেছি যে আমার হাজার সমালোচনা হলেও আমাকে এখন সমালোচনার দিকে নজর দেওয়া যাবে না। সো আমি আবার আপনি, আমি জানি যে হাসান মাহমুদের ইস্যু ইস্যুসটা সামনে আসবে, হ্যাঁ, সেই ইস্যুস আসার আগেই আমি আপনাকে বলি, আমি আমি বুঝি না, হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে
শত হাজার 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 কমেন্ট ভাই, এখানে হাজার হাজার কমেন্ট। হাসান তো হাসান মাহমুদের ব্যাপারটা কি আপনি নেত্রীকে জানিয়ে এনেছিলেন? মানে হাসান মাহমুদকে আমি মনে করি হাসান মাহমুদকে আপনি আপনি হাসান মাহমুদকে ফেভার করেছেন, এটা আমার মনে হয়, কারণ ওই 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 মঞ্চে হাসান মাহমুদের কোনো যোগ্যতাই ছিল না।
আমি আপনাকে একটু আমি আপনাকে পুরো ব্যাপারটা বলি, আমি আপনাকে পুরো ব্যাপারটা বলি
আপনি অবশ্যই শ্রম দিচ্ছেন, এই জিনিসটাতে আমি রেসপেক্ট করি।
না, আমি আমার আমি আমার অংশটা আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে হাসান ভাইয়ের সাথে আমার যখন পরিচয় হলো সামটাইমস ইন গত বছরের এপ্রিলে, সো খেয়াল করে দেখবেন আপনি জিনিসটা এইভাবে শুনবেন, আমার কাছে কিন্তু দল বড় সবার আগে। তো আমাদের যে যুক্তরাজ্য আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক আছেন সাজিদুর রহমান ফারুক, ফারুক ভাইয়ের ছেলের বিয়ের প্রোগ্রামে হাসান ভাই এসেছেন। তো হাসান ভাই সহ সেখানে আব্দুর রহমান ভাই এসছেন, সেখানে আহ খালিদ মাহমুদ মিঠু ভাই কি এসেছেন আমি জানি না, মানে আরো নেতারা এসছেন সেখানে। প্রবল ভাবে সমালোচনা হলো। এখন মাথায় রাখবেন ভাই যে হাসান মাহমুদকে ইন্ডিভিজুয়ালি সমালোচনা করা, আমি যখন এটাকে নিয়ে পাল্টা একটা ব্লগ বানাচ্ছি বা বলছি, আপনার কাছে মনে হতে পারে I am defending him, কিন্তু মুশকিল হচ্ছে উনার কথা বলে তো আমার দলকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, আমি তখন মূলত আমার দলকে শিল্ড করছি। আপনি কি এই জায়গাটা বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, আমার এই যুক্তিতে আপনি পাল্টা যুক্তি দিতে পারেন, বাট আমার অবস্থানটা যে বোনাফাইডি, অর্থাৎ আইনের ভাষাতে আমরা বোনাফাইডি বলি, আপনি সরল বিশ্বাসটা বুঝে নেন। ফলে আমি কিন্তু ওই সময় শিল্ড করেছি যে হাসান ভাই কি তাহলে কোনো বিয়ের প্রোগ্রামে যেতে পারবে না, আওয়ামী লীগের কোনো নেতা কি বিয়ের প্রোগ্রামে যেতে পারবে না? এই যে ওদেরকে একটা একটা বুদ্ধি করে ঘরের মধ্যে বন্দি করে ফেলা, এইটা আওয়ামী লীগকে আপনার কর্নার করে ফেলা, নেতা কর্মীদের থেকে দূরে সরিয়ে ফেলা, এটা ছিল প্রথম শুরুটা। এখন হাসান মাহমুদের ব্যাপারে আপনি কিন্তু অনেক আগে আমাকে অনেক কিছু বলেছেন, আপনার দুঃখের কথাগুলো বলেছেন, এগুলো আমি সব জানি। এবং ব্যাপারটা কি হয়েছে জানেন? ব্যাপারটা হচ্ছে এমন যে পাঁচই অগস্টের পরে
আমি দুঃখের কথা কথার দুঃখের কথার বাইরে নিঝুম ভাই, আমি ইউনাইটেড নেশনস এর দুইটা রিপোর্ট দিয়েছি, দুইটা ব্যক্তির সাথে সেই কাজটা করেছে। এবং আপনি যদি রাঙ্গুনিয়া খবর নেন, স্থানীয় অনেক আওয়ামী লীগের মাঠের পরিশ্রমী কর্মীদের জীবন ধ্বংস করে দিয়েছে, কাউকে নারী কেলেঙ্কারি, কাউকে সাংবাদিক লেলিয়ে দিয়ে এই কাজগুলো উনি করেছেন। অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে আছে।
আসল ভাই, আমাদের পাঁচ তারিখের পরে আমাদের অবস্থাটা এমন হয়েছে যে ধরেন আমরা একটা, উনি তো পররাষ্ট্র মন্ত্রী ছিলেন, দলের মন্ত্রী তো তিনি, এখন উনার সাথে কিন্তু একটা আন্তর্জাতিক অসম্ভব ভালো নেটওয়ার্ক আছে, জানাশোনা আছে এভরিথিং। তো আমরা যখন ইউরোপ কেন্দ্রিক কোনো একটা প্রোগ্রামে যাই, কোনো একটা জায়গাতে যাই, অনেকে তো সামনে এসে কথা বলছে না, আপনি খালি এইভাবে দেখেন যে এই লোকটা দলের কথা চিন্তা করছে, দলের কথা ভাবছে। সো ওই জায়গাটাতে আমাদের এমন একটা লোককে দরকার দলের দায়িত্বশীল। আমি যেমন, আমি দলের দায়িত্বশীল কেউ না, নেতা কর্মীরা আমাকে ভালোবাসা দিয়ে ভালোবেসে আমাকে একটা পর্যায়ে তারা বিবেচনা করে আনে, কিন্তু আমাদের দল থেকে একটা ভয়েস প্রয়োজন। ফলে জেনেভাতে যখন আমরা এই রিবাটাল নিয়ে কাজ করেছি তখন হাসান ভাই সেখানে ছিলেন। আমি জানি যে
নিঝুম ভাই, হাসান মাহমুদের এগেনস্টে ওএসসিএইচআর এর দুই দুইটা রিপোর্ট আছে শরণাঙ্কর থেরো এবং আমার পরিবারকে হয়রানি করার জন্য, তো তাকে সামনে আনলে তো ক্লিন হয়ে গেল না। আর আপনি যদি তৃণমূলের কমেন্ট দেখেন যে হাসান মাহমুদকে সামনে আনছেন দলের ভালো বলে, মানুষ তো তৃণমূলে আরো বিভ্রাম, মানে আমার সাথে হাসান মাহমুদ খারাপ করেছে আমি বাদ, এখানে আমি বাদ দিয়ে একটু চিন্তা করেন, হ্যাঁ আমি কিন্তু ব্যক্তিগত আক্রমণ হাসান মাহমুদকে এখন পর্যন্ত করি নাই, মানে তাকে রিভেঞ্জ নেওয়া আমি কিছুই করি নাই। আমি শুধু বুঝতে চাই এই মানুষগুলোকে যখন আপনি সামনে আনেন, যাদের যাদের উপরে ওবায়দুল কাদেরের ব্যাপারটা দেখেন, একবার তিনি সামনে এসেছিলেন নিজ দায়িত্বে, তিনি কিন্তু এখন আবার ইয়ে হয়ে গেছেন। এখানে অনেকে কমেন্ট করেছেন ওবায়দুল কাদেরকে নিয়ে, দেখেন আমি অসংখ্য কমেন্ট দেখাতে পারবো যে তাদের অবস্থান মাঠ পর্যায়ের মানুষ পছন্দ করে না, তাদেরকে শত্রু জ্ঞান করে, তাদের সামনে আনা মানে তো আপনি ডিমোটিভেট করতেছেন। ইনফ্যাক্ট আমার বাদ দিলে অনেক জায়গা থেকে আপনি কিন্তু আক্রমণের শিকার হয়েছেন হাসান মাহমুদকে সামনে আনার কারণে, কারণ তৃণমূল তাদেরকে পছন্দ করে না, তারা তৃণমূলের সাথে গাদ্দারি করেছে। আন্তর্জাতিক কি করেছেন সেটা তো এখন দলের ইয়ে নাই, দল তার ক্ষমতায় নাই।
ভাই, আমি আমি আপনার গ্রিভেন্সেস, আমি আপনার অভিযোগ আমি আমি পরিষ্কারভাবে বুঝেছি, এবং আমি কিন্তু আপনাকে একটু এই দিল্লির যে সংবাদ সম্মেলন সেটার প্রেক্ষাপটটা আপনি একটু বুঝতে হবে। সেটা হচ্ছে যে আমরা দিল্লিতে একটা সংবাদ সম্মেলন করব বলে সিদ্ধান্ত নিলাম হচ্ছে চোদ্দ তারিখে, চোদ্দই জানুয়ারিতে সিদ্ধান্ত নিলাম, খুবই কম সময়ের জন্য। তো ওইখানে আমি এককভাবে ছিলাম না, ওইখানে আমাদের আমাদের আরো কিছু শুভানুধ্যায়ী বন্ধু বান্ধবরা, মুরব্বী শ্রেণীর অনেকেই ছিলেন। তো তখন আমাদের একটা প্যানেল হিসাব করা হলো এইভাবে যে আমি প্রথমে সবার আগে যেটা বলেছি সেটা হচ্ছে যে নফেল ভাই প্রথমে থাকবেন, কারণ নফেল ভাইকে এখানে প্রয়োজন, কারণ যেহেতু আমরা একটা মানে এটা করা হচ্ছে আইসিআরএফ আমাদের সংগঠনের পক্ষ থেকে, বাট বাংলাদেশ আওয়ামী লীগের একটা একটা দায়িত্বশীল জায়গা থেকে তাদের ভয়েস লাগবে এই কারণে, কারণ এই রিবাটালে আপনার এই মানুষগুলো বক্তব্য দিয়েছে। কারণ এই পাঁচই অগাস্টের পরে কি হয়েছে এটা জানার জন্য কিন্তু আমরা তখন সাক্ষাৎকার নিয়েছি এই হাসান মাহমুদ ভাইয়ের, নফেল ভাইয়ের, তারপর হচ্ছে যে আরো মন্ত্রিত্ব স্থানীয়। ফলে ওনারা কিন্তু এই রিবাটালের একটা অংশ বটে, যেহেতু তারা সাক্ষাৎকার দিয়েছেন। ফলে ইন্টারন্যাশনাল মিডিয়াতে ওনারা যাতে সরাসরি কথা বলতে পারেন, এবং ঘটনাচক্রে ওই সময়টাতে হাসান ভাই একটা ব্যক্তিগত কারণে দিল্লির পথে, এটা আমরা জানতে পেরেছি। তো উনি যেহেতু দিল্লির পথে, তো আমাদের মাথাতে কুইকলি আসলো, আচ্ছা তাহলে নফেল ভাইকে পাওয়া গেল, হাসান ভাইও আসছে, আমি আছি এখানে, রবি কাকা আছে, আর আমাদের আমাদের যে শাকির উদ্দিন আছে পলিসি গভ ডট ওয়াইজ গভের, এবং আমাদের রিবাটালের একটা বড় সড় স্টেক হোল্ডার অংশ। ফলে আমরা এই পাঁচজন মিলে, এবং তখন এই যে প্যানেলটা আমরা করেছি, যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের দুজন বড় নেতা আমাদের